এইখানেই সবচেয়ে ভৌতিক বিষয়গুলো তৈরি হয়েছিল, যে এটা আশেপাশে যে মানুষগুলো যারা থাকেন তারা অনেক ধরনের শব্দ, চিৎকার, বিশেষ করে চিৎকারের শব্দ পায় যারা এটা আশেপাশে থাকেন। সো এই জন্য এটাতে রাতের বেলা প্রবেশ করা নিষেধ। রাতের বেলা কোনো টুরিস্ট বা কাউকে এখানে প্রবেশ করতে দেয় না, যেহেতু এই জায়গাটা অনেক ভৌতিক, সে কারণে রাতের বেলা কাউকে এখানে প্রবেশ করতে দেওয়া হয়। যারা এখানে বসবাস করে তারা অনেকেই বিশ্বাস করে যে এটার মধ্যে চাপা পড়ে যে মানুষগুলো মারা গিয়েছে তাদের আত্মা এখনো এটার মধ্যে আছে, এবং এই জন্য চারিদিকে চিৎকারের শব্দ পাওয়া যায়, বা হচ্ছে যে অনেক ধরনের কালো ছায়া দেখা যায়, ঠান্ডা বাতাস অনুভব হয় মাঝে মাঝে এটার ভিতরে। সো যে কারণে এটা খুবই ভীতকর একটা জায়গা। সো আমি প্রবেশ করছি এখন এই ভৌতিক স্থানটাতে। আচ্ছা, তাহলে এইটা ছিল ছাদ যেটা ভেঙে পড়ছে, এটার উপরে এই ছাদটা ছিল যেটা ভেঙে পড়ছে। এখানে কত শত শত বছর আগের বই, এবং আমি একটা বই ইংরেজিতে দেখিনি, সবগুলো বই হচ্ছে পর্তুগিজ ভাষায়, যেহেতু পর্তুগিজের ইতিহাস এবং ঐতিহ্য বেশি পুরনো, অনেক পুরনো পুরনো বই এখানে। এই যেমন এটার মধ্যে কঙ্কাল, হাত দুইটা হাত পা বাঁধা কঙ্কালটার উপরে ধসে পড়ার পরে যখন অনেক বছর পর যে লাশগুলো পাইছে সেগুলোর কঙ্কাল এখন এখানে আছে, এবং এই কারণেই হয়তো এটার ভিতরে মানুষ এখনো অনেক কিছুর আভাস দেখে, মানুষ এখনো এমন কিছু দেখে যেটা কল্পনা করার মতো না। এবং যদিও বিদেশিরা কিন্তু এগুলো বিশ্বাস করে খুব কম, বা তারপর এখানকার মানুষ এগুলো বিশ্বাস করে। এখানে লাশ রাখা হতো তখনকার সময়, যেগুলোতে লাশ রাখা হতো, কফিন। এই যে এখানে একটা পাথর যেখানে রোমান ভাষায় লিপিবদ্ধ করা, লাশ রাখার কফিন, এগুলো সব। এখানে কথা বলে নিজের কথাটাই ধ্বনিত হয় বারবার, যেখানে খুব আস্তে কথা বলছি।
শত বছর পুরনো যত ধরনের বই আছে এইখানে বইগুলো দেওয়া। এটা অনেকই ভৌতিক জিনিস, বাট দেখা যায় এখানে এখানে কিছু জীবন্ত মানুষের কঙ্কাল দেখা যাচ্ছে এরকম। এটা জীবন্ত মানুষের কঙ্কাল, মানুষের কঙ্কাল পুরো। বাট এটা সত্য যে এটার মধ্যে, এটার ভিতরে প্রবেশ করলে এরকম হয় যে আরেকটা আশ্চর্যের বিষয় কি জানেন, এই যে আমার পিছনে দেখছেন এখানে আরবি লেখার একটা পাথর, পাথরটাতে পুরো আরবি লেখা আছে। কারণ হচ্ছে যে এই পুরো পর্তুগাল কিন্তু আটশো শতাব্দী থেকে বারোশো শতাব্দী পর্যন্ত মুসলমানদের দখলে ছিল। এই দেশে এখন যতগুলো নির্দেশ এখানে স্থানীয় দর্শন দর্শনীয় যতগুলো স্থান আছে স্থান আছে পর্তুগালের যতগুলো দর্শনীয় স্থান আছে তার অধিকাংশই হচ্ছে এই ওই শতাব্দীতে তৈরি করা, যে কারণে এখনো এখানে আরবি, এখানকার অনেক নাম আরবিতে পাওয়া যায়। এখানকার স্থানীয় মানুষরা বিশ্বাস করে যে এটাতে যারা যাদের মৃত্যু হয়েছে, এটার ভিতরে ধস ধসে যাদের মৃত্যু হয়েছে তাদের আত্মাগুলো এখনো শান্তি পায়নি। তো যে কারণে তাদের আত্মাগুলো এখানে কান্না করে, তাদের আত্মাগুলো এখানে এখনো বিচরণ করে। এটা এখানকার স্থানীয় মানুষদের বিশ্বাস। ও, এই যে গ্লাস করা, এটা হচ্ছে ভিতরে যাওয়ার জন্য গোপন একটা রাস্তা, সিঁড়ি দেখা যাচ্ছে এবং ভিতরে একদম অন্ধকার। তো ভিতরে যাওয়ার জন্য গোপন রাস্তা এটা। এটা দিয়ে হয়তোবা আরো নিচে অনেক সরু সুড়ঙ্গ আছে, যেখানে হয়তো অন্য কোনো রাস্তা বের হওয়া যেতে পারে, বাট এগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে এখানকার।
Mas é daquelas funcionárias que também.
আমার কাছে সবচেয়ে ভয়ানক বিষয় লাগছে এখানে, সেটা হচ্ছে যে কিছু কঙ্কাল, কিন্তু মানুষের কঙ্কাল এগুলো এমনভাবে রাখা হয়েছে যে আপনি জানি না দেখতে পাচ্ছেন কিনা, এই যে কঙ্কালগুলো এমনভাবে রাখা হয়েছে, মাথার চুলগুলো পর্যন্ত এখনো আছে, চুলগুলো পর্যন্ত এখনো আছে, এত সুন্দরভাবে এমনভাবে করে রাখা হয়েছে। এটা এটা সবচেয়ে বেশি ভয়ানক। ইভেন তো এখানে থাকা বইগুলা, এখানে থাকা বইগুলা, এখানে এত লক্ষ লক্ষ বই আছে, আরবিক থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশের বই আছে এখানে, বাট অধিকাংশ বই হচ্ছে আরবিক বই। সরি, আমি জোরে কথা বলতে পারছি না কারণ এখানে আরো মানুষ আছে, প্লাস হচ্ছে যে শব্দ হবে, তো আমি চাচ্ছি না যে জোরে কথা বলতে। পেইন্টিং, এই কারণে পর্তুগালে ঘুরতে আমার অনেক ভালো লাগে, কারণ এখানে অনেক ইতিহাস আছে, অনেক জাতির ইতিহাস এখানে আছে। সো এবার ভয়ের বিষয় হচ্ছে এখানে অনেক কামরা আছে, যেগুলো অনেক গোপনীয় স্থান আছে, মানে মাটির নিচে অনেক জায়গা যাওয়ার স্থান আছে যেগুলো বন্ধ, যেন মানুষ ভিতরে গেলে ভয় পেতে পারে বা হয়তো বা নিরাপদ না, যে কারণে। এটার মধ্যে দেখছেন আপনি তখনকার সময়ে ব্যবহারকৃত যত জিনিসপত্র আছে, থালা বাসন থেকে শুরু করে চামচ থেকে শুরু করে সবকিছু এখানে আছে। যদি এগুলো কি কাজে ব্যবহার হতো আমি জানি না। এই যে মালা আছে, তখনকার সময় উনি পাথরের মালা তৈরি করে পরা হইতো, সো মালা তৈরি করে পরা হইতো, এগুলো দেওয়া আছে। আসবাবপত্র যা যা ছিল পাথরের সবগুলো এখানে দেওয়া আছে। ইভেন দো ছুরি থেকে শুরু করে সবকিছু এখানে এখন এভাবেই রাখছে। তবে এখানে প্রতিটা কামরাতে একটা করে সিকিউরিটি থাকে, যেন দেখা যায়। এই যে আমি নিচে এই যে গ্লাস করা, এটা নিচে যাওয়ার ব্যবস্থা, মনে হয় এটা দরজা ছিল যে নিচে যাওয়ার জন্য, কিন্তু নিচে যাওয়া তো এখন নিষেধ, কারণ হয়তো বা নিরাপদ না, যে কারণে এখানকার অথরিটি নিচে যেতে দিচ্ছে না। আমার মনে হয় যে এই আতঙ্ক, এই যে ভয়, এই ভয় থেকেই এখানে প্রতিটা কামরা থেকে একটা করে সিকিউরিটি আছে। আর এটা হতে পারে, অথবা হতে পারে যে যেহেতু এটা নিয়ে অনেক ধরনের অনেক টুরিস্টরা ভয় পাইছে এখানে ছবি তুলতে গিয়ে, বা অনেক সময় যে অনেক টুরিস্টরা ভয় পাইছে, যে কারণে হয়তো এটা এভাবে সিকিউরিটি ব্যবস্থা করে রাখা হয়েছে। ইভেন এখানে একটা অন্ধকার ঘর, যেখানে প্রজেক্টরের মাধ্যমে এখানে যারা টুরিস্ট আছে তাদেরকে দেখানো হয় এটা ইতিহাস এবং ঐতিহ্য।
দিনের বেলা এটার ইতিহাস আপনাকে মুগ্ধ করলেও রাতের বেলা এটার যে ইতিহাস সেটা আপনাকে গা ছিমছিম করবে, যেখানে রাতের বেলা এখানে মানুষ আসে না এবং এটার ভিতরে রাতের বেলা মানুষ প্রবেশ করা সম্পূর্ণরূপে নিষেধ। তখনকার সময়ের খোদাইকৃত পাথর এটা, যেটাতে তাদের ইতিহাস এবং ঐতিহ্যের অনেক ছোঁয়া এখানে পাওয়া যায়। অনেক কিছু, কিংবা ড্যান্স করা, যুদ্ধ, দেন হচ্ছে খাবার, অনেক কিছুর ধারণা আপনি নিতে পারবেন তাদের তৈরিকৃত পেন্টিং দ্বারা। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় কি জানেন, লিসবনে আমি যতগুলো দর্শনীয় স্থান এই পর্যন্ত ভ্রমণ করেছি, আমি এত পরিমাণে সিকিউরিটি দেখি নাই। এখানে প্রতিটা সেক্টর, প্রতিটা জায়গায়, প্রতিটা রুমে বা প্রতিটা ইয়াতে একটা করে সিকিউরিটি দেওয়া, বাইরের লোকজন দেওয়া, এবং প্রতিটা জায়গা হচ্ছে ক্যামেরা ফিট করা। সো আমার মনে হয় যখন এই ভৌতিক জিনিসগুলো মানুষের সামনে সামনে চলে আসে, যখন একটা দুইটা করে যখন মানুষ বিশ্বাস করতে শুরু করে যে না আসলেই এখানে কিছু একটা চলছে, তখনই মনে হয় চারিদিক থেকে সিসি ক্যামেরা এবং সিকিউরিটি ব্যবস্থা করে রাখা হয়েছে, যেন যেন ট্যুরিস্টদের কোনো ক্ষতি না হয় বা ট্যুরিস্টরা যেন ভয় না পায়। আমি সবসময় হান্টেড প্লেসগুলোকে ভ্রমণ করতে পছন্দ করি। যেখানে আসছি, যদি সুযোগ থাকতো তাহলে অবশ্যই আমি রাতে এখানে প্রবেশ করতাম। যেহেতু এখানে রাতে প্রবেশ করা নিষেধ, তাই পারলাম না। এটা আমার শখ যে আমি হান্টেড প্লেসগুলো ভ্রমণ করলে আমার ভালো লাগে। এরকম শুধুমাত্র লিসবনে প্রচুর হান্টেড প্লেস আছে, যেগুলো খুব ভৌতিক, অনেক ধরনের গল্প কথা আছে। ইভেন তো এখানকার লোকাল মানুষ এরকম অনেক জিনিস আছে যেগুলো এখনো দেখলে ভয় পায়। এগুলো এখানকার অনেক লোকাল মানুষ আছে যেগুলো এখনো তারা এখানে প্রবেশ করতে ভয় পায়।
যাই হোক, এখানে আসার খুব ইচ্ছে ছিল, সো পুরো জায়গাটা ঘুরে দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে থাকা কালো বিড়ালটা। সো যেই জিনিসগুলো এখানে ভৌতিক যে গল্পটা বা কাহিনীগুলো যেখানে হচ্ছে সেগুলো আসলেই অবিশ্বাসের কিছু না, আমি অবিশ্বাস করি না। কারণ হচ্ছে যে এখানে যতগুলো মানুষ একসাথে মারা গিয়েছেন সবগুলো মানুষের মৃতদেহ এখনো কিন্তু এখানে হয়তো বা এরকম জায়গা আছে যেখানে এখনো সেগুলো ইয়া হয়ে আছে, কঙ্কাল হয়ে আছে। ইভেন আমি কয়েকটা কঙ্কাল এখানে দেখেছি। সো আমার কাছে অনেক ভালো লাগছে এখানে জায়গাটা। সো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো একটা হান্টেড প্লেসে।